সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন। তাহলে আজ সুন্দর দিনে আপনাদের জন্য নিয়ে এলাম কামুড়দিয়ার ফুটবল টুর্নামেন্টের অন্তিম অর্থাৎ শেষ ফাইনাল ভিডিও। অম্বরপুর বনাম আমিনাবাদ অগ্রগামী ক্লাবের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল ফাইনাল ম্যাচ। সময় অল্প থাকায় 12 মিনিট 12 মিনিটের খেলা আমরা চাক্ষুষ করতে পেরেছিলাম কামুড়দিয়ার নজবুল হক হাই মাদ্রাসা মাঠে। অল্প সময়ের খেলা, তাই দুই দলই চেষ্টা করেছিল সেফ খেলতে এবং খেলাটাকে টাইব্রেকারে নিয়ে যেতে। এই টাইব্রেকারের ভিডিও আপনারা দা কোলাজে পেয়ে যাবেন। কে জিতলো, কে হারলো, জয়ের মুকুট কে পরল, চ্যাম্পিয়ন ট্রফি, রানার্স ট্রফি কারা পেল, তা দেখতে হলে অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে দা কোলাজের পর্দায়। তাই বন্ধুরা, আর বেশি না বকে শুরু করছি আজকের ফাইনাল ম্যাচের ফাইনাল ভিডিও। চলুন দেখে নেওয়া যাক দা কোলাজের পর্দায়।
ডান দিক থেকে আক্রমণ, সরাসরি শট, কিন্তু ফার্স্ট বারে এবং গোলকিপার ছিল পজিশন মতো, সুন্দর গ্রিপ করে নিয়েছে আক্রমণে পিন্টু। দারুণ এটা টিম গেম আমরা ভালো দেখছি বরাবর আমিনাবাদের মধ্যে। অম্বরপুরের খেলাটা আজকের খেলা আমরা দেখব কেমন খেলে। না, মিস পাস অম্বরপুর, ডান দিক থেকে আক্রমণ অম্বরপুর দেখে নিচ্ছে, ডান দিক থেকে ডান দিকে বাড়িয়ে দিয়েছে, কিন্তু ওখানে দুরন্ত ক্লিয়ারেন্স। এইবার কিন্তু আমাদের গ্যালারি সম্পূর্ণ পরিপূর্ণ, আর উঁচু করে খেলা উচিত ছিল। পিন্টুর পায়ে বল, ছোট করে পাস দিয়েছে কিন্তু মিস পাস। অম্বরপুর আবার আমিনাবাদ সুন্দর বাড়িয়ে দিয়েছে এবং প্লেয়ার পায়ে বল, কিন্তু বল মাঠের বাইরে।
সুন্দর এক মাইনাস দেখছি, কিন্তু গোলকিপারের হাতে। আবার আক্রমণের ডান দিকে পিন্টু সামনের দিকে বাড়িয়ে দিয়েছে মাপ পরিমাপ মতো, অম্বরপুর প্রতিহত। এখানে আহত একজন। আক্রমণ প্রতি আক্রমণে জমে উঠেছে ফাইনাল খেলা। সাদা জার্সি পরিহিত অম্বরপুর, কমলা রঙের জার্সিতে আমিনাবাদ। এখন পর্যন্ত অম্বরপুর 0, আমিনাবাদ 0। একটা দুরন্ত স্কোর হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সঠিকভাবে প্রতিহত। একজন আহত আছে, ইনজুর্ড। আমাদের ওয়াটার বয় রেডি আছে। সেনপাড়া থেকে সায়ন, করিমপুর থেকে অনিমেষ, দ্বিজেন্দা, আরো কয়েকজনকে আমরা দেখছি। উঁচু করে খেলেছে বলটা, দারুণভাবে সামনের দিকে এগিয়ে দিয়েছে, কিন্তু পিন্টু সেভাবে আসতে পারেনি। বল মাঠের বাইরে, থ্রো ইন। উঁচু করে খেলা, বলটা বাইরে চলে গেছে, গোলের বাইরে। গোল জাজ কে আছে? ডান দিকে গোল জাজ, ক্লাব প্রান্তে গোল জাজ কে আছে? হাত তুলো তো, কে গোল জাজ? গোল জাজ কে আছে? হাত তুলো। হ্যাঁ, খুব সুন্দর একটা বোঝাপড়া আমরা দেখলাম। অমরপুরের সামনে দিকে বাড়িয়ে দিয়েছে, কিন্তু আর একটু উঁচু করে দিতে হতো।
শালা খাই আসেনি নাকি রে?
আক্রমণ প্রতি আক্রমণ, ডান দিক বাঁ দিক সব রকমই আমরা দেখছি। এখন পর্যন্ত অম্বরপুর 0, আমিনাবাদ 0। আপনারা দেখছেন ফাইনাল খেলা, প্রথম অর্ধ চলছে। বল সরাসরি মাঠের বাইরে। দারুণ বোঝাপড়া আমরা দেখছি অম্বরপুরের মধ্যে। অফসাইড, ওখানে রেফারি বিপ্লব, বিদেশি রেফারি। বাঁদিক থেকে আক্রমণ আমিনাবাদ। এই আমিনাবাদ কিন্তু সৌরভ, প্রতি খেলাতেই আমরা বাঁদিক থেকে আক্রমণ বেশি দেখেছি। রাহুলের পায়ে বল, কিন্তু কভারিং হয়নি ওখান থেকে। আবারও অম্বরপুর, সুজন চলেছে সামনের দিকে, সামনের দিকে বাড়িয়ে দেওয়া উচিত ছিল কিন্তু ক্লিয়ার হয়নি। না, এখনো অম্বরপুর বল মেরেছে, কিন্তু কিছুটা লক্ষ্যভ্রষ্ট হয়ে বল সেকেন্ড বার হয়ে বাইরে চলে গেল। খেলার ফলাফল একই, অম্বরপুর 0, আমিনাবাদ 0। আপনারা দেখছেন ফাইনাল খেলার প্রথম অর্ধ।
কি করবে সামনে তাক দেখতে আসো না, পা চলে গেলে
বল সরাসরি গোলকিপারের হাতে।
কেবল একটা গোলকে হাতে ধরলাম তার লাগে।
বলটি অ্যাকসেপ্ট করতে পারেনি, মাঠের বাইরে। দারুণ,
আরে খপকে দেখো ধরলাম।
বল মাঠের বাইরে, ওখানে পাগুলো টেনে নেবে যে দর্শকবৃন্দ আছেন। অম্বরপুর
ফার্স্টে বেলা খেললে করলো লাগলো 12 নম্বর না একটা কে বলছিলি না কালকে খেলছিল।
অম্বরপুর বাদিকে আক্রমণে খুব সুন্দরভাবে ছুটেছে, কিন্তু ওখানে পিন্টু ভালো ক্লিয়ারেন্স করে দিয়েছে। বাদিক থেকে আক্রমণে আমিনাবাদ সামনের দিকে বাড়িয়ে দিয়েছে, কিন্তু বলটা রিসিভ করতে পারেনি সঠিকভাবে। দারুণভাবে অম্বরপুর বোঝাপড়া করে নিয়েছে, মাঝ বরাবর ডান দিক বাঁ দিক চেঞ্জ করে, না অনেকটা লং হয়ে গেল। প্লেয়ারের পরিবর্তন আমরা দেখছি। রেফারি জানিয়ে দিলেন অ্যাডেড টাইম 1 মিনিট, প্রথম অর্ধের জন্য অ্যাডেড টাইম 1 মিনিট, অর্থাৎ 1 মিনিট খেলা আছে।
শফিকুল থেকে নবীকে দেওয়ার প্রচেষ্টা ছিল, কিন্তু না। আবারও শফিকুল, ফাউল, শফিকুলকে ফাউল করেছে।
একদমই শেষের দিকে খেলাটি, না না বল লক্ষ্যভ্রষ্ট হয়ে মাঠের বাইরে। সেই সঙ্গে প্রথমার্ধের খেলা শেষ, কোনো সময় দেওয়া হবে না। মাঠে শুধু দিকের পরিবর্তন, দিকের পরিবর্তন, মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, কোনো বিরতি হবে না, শুধু সাইড চেঞ্জ হবে, মাঠের মধ্যে ঢুকতে পারবেন না, কোনো বিরতি নেই।
শুরু হয়ে গেল ফাইনাল খেলার দ্বিতীয় অর্ধ। অম্বরপুর আক্রমণে, অম্বরপুর এগিয়ে গেছে সামনের দিকে, ছুটেছে কিন্তু গোলকিপারের হাতে বল। বল মাঠের বাইরে, থ্রোইন। বাঁদিক থেকে আক্রমণ করার চেষ্টা করেছিল কিন্তু বল মাঠের বাইরে, গোলকিক। চারিদিকে দর্শক এ পরিপূর্ণ, তারা খেলা ভালোবাসে, বিশেষ করে ফুটবল। কামুড়দিয়াড় অঞ্চলের লোকেরা ফুটবল পছন্দ করে। কামুড়দিয়াড়ের ছেলেরা ফুটবল খেলেও ভালো। আজকে যে মাদ্রাসার নামে যে ছেলেরা খেলতে নেমেছিল, জুনিয়র টিম, ক্লাস 9, 10 এবং 11, 12-এর ছেলেরা ভালো ফুটবল উপহার দিয়েছে। তাতে আমরা বুঝতে পারছি যে বল মাঠের বাইরে, গোল। এখন পর্যন্ত গোল শূন্য অবস্থায় চলছে খেলাটি। আমরা গোল দেখতে চাই। দুটো টিমের মধ্যেই যেন এই প্রথম দেখছি আমরা জেতার চাহিদা কম, নর্মাল খেলছে দুটো টিমই।
না টাইট করতে না, না টাইটলে লাঠি ওই খেপে গেছে, খেপে গেছে। তুমি ওদিকে।
উঁচু করে খেলে দিয়েছে গোল লক্ষ্য করে, ওখানে হেড দ্বারা প্রতিহত। দর্শকবৃন্দের কাছে একটা ঘোষণা, যদি খেলাটি টাইব্রেকারে যায় আপনারা যে যেখানে আছেন সেখানেই থাকবেন, আর যদি মাঠের মধ্যে ঢুকে যান তাহলে আর সকলে খেলা দেখতে পাবে না। এখানে বাচ্চা বয়স্ক যারা আছে তারা খেলা থেকে বঞ্চিত হয়ে যাবে, আমরাও খেলা দেখতে পাবো না।
সকলে আর দেখতে পাবে না বাকিরা। অনুরোধ, কেউ মাঠের মধ্যে ঢুকবেন না, সকলেই খেলাটি দেখতে পাবেন। সেক্ষেত্রে আক্রমণে অম্বরপুর সামনের দিকে থ্রু পাস করেছে, কিন্তু তুলনামূলক প্লেয়ার সেভাবে নেই। বল আউট, সঠিকভাবে প্রতিহত করেছে দীর্ঘদেহী ডিফেন্স অম্বরপুরের জনি, দীর্ঘদেহী।
জনি জনি আজ ভালো ডিফেন্স করছে। হালিম, পিন্টু, আবারও পিন্টুর উদ্দেশ্যে বল। অম্বরপুরের রিয়াজ, রিয়াজ থেকে সুজন, সুজন থেকে শফিকুল, শফিকুলের পাস, একটা সুযোগ, হালিমের দারুণ ক্লিয়ারেন্স, আউট। হালিম, পিন্টু, আবারও নবীর উদ্দেশ্যে বল, অম্বরপুরের অ্যাটাক, দেখা যাক কি হয়। সুজন
আমিনাবাদের এই 10 নম্বর কিন্তু যথেষ্ট ভালো খেলছে, আমরা সব খেলাতেই দেখছি।
বলের প্রতি নিয়ন্ত্রণ এবং গতি দুটোই তার মধ্যে আছে। সৌরভ, সৌরভ থেকে রাহুল, রাহুল থেকে আবারও সৌরভ।
না, ওখানে থ্রু পাসটা অ্যাঙ্গেলে পড়ছিল, বলটি গোলের পেছনে বাইরে যাবে এবং বাকিরা বঞ্চিত হবে খেলা থেকে, দেখতে পাবে না সকলে। আর কেউ মাঠের মধ্যে ঢুকবেন না, নিজের নিজের পজিশনে থাকবেন, সকলকে খেলা দেখার সুযোগ করে দেবেন।
আক্রমণ অম্বরপুর, কিন্তু বলটি পার হয়নি ওখানে। ওখানে ফাউল অম্বরপুরের শফিকুল ইনজুর, হলুদ কার্ড দিয়ে সতর্ক করলো রেফারি জানুরুল ইসলাম শেখ। একটা ভালো সম্ভাবনা তৈরি হয়েছিল অম্বরপুরের পক্ষে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট, পোস্টের খুবই পাশ দিয়ে বলটি বাইরে চলে গেছে। আবারও দর্শকদের কাছে অনুরোধ, আপনাদের কাছে ভালো ব্যবহার চাই আমরা। এইটা এলাকার লোক কেমন, দর্শক কেমন, সেটা এইখানেই মেন পরীক্ষাটা এই সময়ে।
99 হয়ে গেল এই মুহূর্তে।
আক্রমণে অম্বরপুর, বল থ্রু পাস বাড়িয়ে দিয়েছে, কিন্তু অনেকটা স্পিড হয়ে গেল। গোলকিক উঁচু করে খেলতে দিয়েছে। এখন পর্যন্ত গোল শূন্য অবস্থায় খেলাটি চলছে। সাদা জার্সি পরিহিত অম্বরপুর, অন্যদিকে আমিনাবাদ। বলটি আনাতে হবে, বলটি আনাতে হবে। রেস্টুরেন্টে বল চলে গেছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি কামুড়দিয়ার নজবুল হক হাই মাদ্রাসাতে অনুষ্ঠিত কামুড়দিয়ার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি অনেক বেশি ভালো ছিল এবং অনেক বেশি আনন্দ আপনারা এই খেলা থেকে উপভোগ করেছেন। যদি খেলাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে দ্য কোলাজের পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলি আপনার মুঠোফোনে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন the collage. ধন্যবাদ।